ব্যবহার একেই কয়, মাথা গেলে পা রয়। বলুন তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর কী হবে? উত্তরটি জানলে জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা আচরণ। আচরণের যদি প্রথম অক্ষরটা বাদ দেন তাহলে কিন্তু চরণ হয়, আর চরণ মানে হচ্ছে গা পা। এখানে কিন্তু এটাই বোঝানো বা বলা হয়েছে, আশা করি বুঝতে পেরেছেন। মিষ্টি ফকির যাযাবর, সস্তা নয়তো বেশ দর। বলুন তো বন্ধুরা, সে কোন যাযাবর? উত্তরটি জানলে কমেন্টে এক্ষুনি জানিয়ে দাও।
উত্তরটা জানা থাকলে জানান।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা দরবেশ। মেয়েদের কোন জিনিসটা বিয়ের পরে বেড়ে যায় আপনি কি জানেন? জানলে কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দিন। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা বিয়ের পরে মেয়েদের দায়িত্ব অনেক বেশি বেড়ে যায়। সাগরে জন্ম তার, আকাশে উড়ে, পর্বতের কাছে মার খেয়ে কেঁদে কেঁদে মরে। বলুন তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর কী হবে? উত্তরটি জানলে কমেন্ট বক্সে কমেন্টে এখনই জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা কুয়াশা। কুয়াশার জন্ম থেকে কিন্তু সাগর থেকেই হয়, আবার পর্বতের কাছে মার খেয়ে নিচে পড়ে যায়। দুই অক্ষরের নাম তার সব জায়গায় রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়, শেষের অক্ষর বাদ দিলে আপনজন হয়। বলুন তো বন্ধুরা, সেটি কি এবং কে? উত্তরটি জানলে কমেন্ট বক্সে কমেন্টে এক্ষুনি জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা মাটি কিন্তু পৃথিবীর সব জায়গাতেই রয়। এখন যদি প্রথম অক্ষর মাটা কেটে দেন তাহলে টি হয়, আর টি মানে হচ্ছে চা। চা কিন্তু আমরা খাই, আর যদি টিটা কেটে দেন তাহলে কিন্তু মা হয়। মা কিন্তু সকলেরই আপনজন। আসছে কথা বাসছে কথা, কানে থেকে কানে, বেতার জিনিস আসলে কি বুদ্ধিমানরাই জানে। বলুন তো বন্ধুরা, সেটি কোন জিনিস এবং কি? উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও।
দিন।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা মোবাইল ফোন। সেটা কিন্তু বাতাস থেকেই বেশি বেশি আসে কথা। তিন অক্ষরের নাম তার প্রতি ঘরে পাবে, প্রথম অক্ষর বাদ দিলে বৎসর বোঝাবে, মধ্যের অক্ষর বাদ দিলে সবার ক্ষতি করে, শেষের অক্ষর বাদ দিলে অবস্থান করে। বলুন তো বন্ধুরা সেটি কি এবং কোন জিনিস এবং কোন শব্দ? উত্তরটি জানলে কমেন্ট বক্সে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা বাসন। বাসন কিন্তু প্রত্যেকের ঘরেই পাবেন এবং প্রথম অক্ষর বাদ দিলে কিন্তু সন হয়, আর সন দিয়ে কিন্তু বৎসর বোঝায়। আর যদি মধ্যের অক্ষর বাদ দেন তাহলে কিন্তু বান হয়, আর বান দিয়ে কিন্তু মানুষের ক্ষতি করা হয়। শেষের অক্ষর বাদ দিলে কিন্তু বাস হয়, অর্থাৎ বাসস্থান। চরন্ত নয় তবু চলে বহুদূর, সুপণ্ডিত নয় পেটে বিদ্যা ভরপুর, মুখ নেই তবু বলে হরেক বচন, এক কথায় মর্ম বোঝে সুপণ্ডিতগণ। বলুন তো বন্ধুরা সেটি কি এবং কি? উত্তরটি জানলে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা চিঠি। চিঠির কিন্তু মুখ নেই, কিন্তু অনেক কথা আছে তার ভিতরে, পেট ভরা কথা থাকে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। লেজ মাথা পাখা আছে, পাখি তবু নয়, ডানা তার মেলে দিয়ে উড়ে চলে যায়। বলুন তো বন্ধুরা সেটিকে? উত্তরটি জানলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা উড়োজাহাজ বা বিমান। সে কিন্তু পাখি নয়, কিন্তু তার ডানা মাথার লেজ সবই আছে। দু অক্ষরের নাম তার বহু লোকে খাই, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। বলুন তো বন্ধুরা সেটি কোন জিনিস এবং কি? উত্তরটি জানলে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা পান। পান কিন্তু বহু লোকেই খাই, আর শেষের অক্ষর বাদ দিলে কিন্তু পা হয়, আর পা দিয়ে কিন্তু হেঁটে যায়। গাছ নেই শুধু পাতা, মুখ নেই কত কথা, জীবন সঙ্গী করো যদিও পাও তার দেখা। বলুন তো বন্ধুরা সেটি কি এবং কে? উত্তরটি জানলে কমেন্ট বক্সে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা বই। বইয়ের কিন্তু গাছ নেই, শুধু পাতা, মুখ নেই, অনেক কথা কিন্তু থাকে। নাই মুখ নাই মাথা, টিপ দিলে কয় কথা। বলুন তো বন্ধুরা সেটি কি এবং কে? উত্তরটি জানলে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা রেডিও। নাই মুখ নাই মাথা, টিপ দিলে কিন্তু কথা কয়। বলুন তো বন্ধুরা কোন তরকারিতে লবণ লাগে না? আপনি কি জানেন? যদি জেনে থাকেন তাহলে এক্ষুনি উত্তর জানার আগেই কমেন্ট করে জানিয়ে দিন। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা নোনা ইলিশে কিন্তু কখনোই লবণ লাগে না। দেহ আছে প্রাণ নেই, সে এক রাজা, শূন্য সব আছে নেই তার প্রজা। বলুন তো বন্ধুরা সেটিকে? উত্তরটি জানলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা দাবা রাজা। আশা করি বুঝতে পেরেছেন। গান শোনো কথা শোনো, বলার উপায় নাই, কেবল শ্রুতির সব বিনোদন হাওয়া থেকে পাই। বলুন তো বন্ধুরা এই ধাঁধাটির উত্তর কি হবে? উত্তরটি জানলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা রেডিও। রেডিও থেকে আমরা গান শুনি, কথা শুনি, কিন্তু কিছু বলতে পারি না।